আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা? আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি 10টি টাফ বাংলা শব্দের ইংরেজি। সো এর মধ্যে ফার্স্ট ওয়ান হলো মনোমুগ্ধকর। শব্দটা হয়তো আমরা অনেকে শুনেছি, কিন্তু মোস্ট অফ অল আমরা হয়তো ইংরেজিটা জানি না। সো এই মনোমুগ্ধকর শব্দটি ইংরেজি হলো ফ্যাসিনেটিং। ফ্যাসিনেটিং মানে হলো মনোমুগ্ধকর। সেকেন্ড ওয়ান নয়নাভিরাম। এটা হয়তো আমরা শব্দটা শুনেছি, অনেক দুর্দান্ত একটা শুনতে লাগে শব্দটি। নয়নাভিরাম শব্দটির ইংরেজি হলো আই ক্যাচিং। থার্ড ওয়ান অপরূপ। শব্দটি ইংরেজি গ্লোরিয়াস। গ্লোরিয়াস মানে অপরূপ। নাম্বার 4 কুজ্ঝটিকা। শব্দটি অনেকটা টাফ একটা বাংলা শব্দ, আমরা হয়তো অনেকে শুনেছি শব্দটি, বাট ইংরেজি হয়তো আমরা জানি না। শব্দটি কিন্তু খুব একটা কঠিন নয়, শব্দটি শুনতে খুবই কঠিন লাগে, কিন্তু এর যখন আমরা অর্থ বার করব তখন শব্দটি কিন্তু আমাদের কাছে খুবই পরিচিত একটি শব্দ। কুজ্ঝটিকা এর আরেকটি অর্থ হলো কুয়াশা। সুতরাং আমরা যখন বলবো কুজ্ঝটিকা, সেক্ষেত্রে কিন্তু আমরা এর ইংরেজিটা ট্রান্সলেট করতে খুবই আমাদের প্রবলেম হয়ে যাবে। সেক্ষেত্রে যখন আমরা এর শাব্দিক সহজ বা সরল অর্থ জানতে পারবো, যেমন কুজ্ঝটিকা শব্দের অর্থ হলো কুয়াশা, তখন কিন্তু এর ইংরেজিটা আমরা অনেকেই জানি। সুতরাং কুজ্ঝটিকা বা কুয়াশা, যার ইংরেজি হলো মিস্ট বা ফগ। মিস্ট বা ফগ। 5 নম্বর ওয়ার্ডটি হলো কিংকর্তব্য বিমূঢ়। এটা একটি বাংলা টাফ ওয়ার্ড, যার ইংরেজি হলো মেজ। মেজ মানে হলো কিংকর্তব্য বিমূঢ়। 6 নম্বর ওয়ার্ডটি হলো ধাঁধা। আমরা সকলেই শুনেছি ধাঁধা, that means এর ইংরেজি হলো রিডল বা পাজেল। রিডল বা পাজেল মানে হলো ধাঁধা। নাম্বার 7 উন্মোচন। শব্দটির ইংরেজি হলো আনভেইলিং। আনভেইলিং মানে উন্মোচন। নাম্বার 8 অপরিহার্য। এটি একটি বাংলা টাফ শব্দ, যার ইংরেজি হলো এসেনশিয়াল। এসেনশিয়াল মানে অপরিহার্য। নাম্বার 9 বিভ্রান্তি। আমরা প্রায় বিভ্রান্তিতে পড়ে যাই, সুতরাং আমরা শব্দটা ইউজ করি, কিন্তু হয়তো অনেকেই এর ইংরেজিটা জানি না। বিভ্রান্তি এই বাংলা টাফ ওয়ার্ডটির ইংরেজি হলো ইলুশন। ইলুশন মানে বিভ্রান্তি। অ্যান্ড লাস্ট ওয়ার্ড নাম্বার 10 অবিস্মরণীয়। আমরা প্রায় প্রত্যেকেই শব্দটার সঙ্গে জড়িত। অবিস্মরণীয় কখনো বিশেষ বিস্ময়কর ক্ষেত্রে কিন্তু আমরা এই শব্দটা ইউজ করে থাকি, বাট হয়তো অনেকেই এর ইংরেজিটা জানি না। অবিস্মরণীয় এই শব্দটির ইংরেজি হলো আনফরগেটেবল। আনফরগেটেবল মানে অবিস্মরণীয়। ডিয়ার স্টুডেন্টস অ্যান্ড লার্নার্স, তাহলে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। এরকম আরো ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমি ট্রাই করব এরকম আরো 10টি টপ ওয়ার্ড এর ইংরেজি ট্রান্সলেশন করার ট্রাই করব। সো আজকের ভিডিওটি এখানে দিয়ে এন্ড করছি। See you in next video. ততক্ষণে সকলে ভালো থাকবে। See you, good bye.